আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আসছি আমি মায়ং, আমাদের গ্রামের বাড়ি। গ্রামের বাড়ি আমাদের এখানে কি দেখবেন, আমাদের এই এলাকাটা দেখেন, বছরে বছরে বানপানি আসে, বানপানি হয় এদিকটা। তো আমি দেখাইতেছি আমাদের গ্রামের পুরো বাড়িটা। এদিকে দেখতে পাচ্ছেন, এটা আমাদের ঘর। এই টিঙের বেড়া আছে, এটা আমাদের ঘর। আর আমি ছোটবেলা যখন এখানে ছিলাম, আমি তো এখন মরিগাঁওতে থাকি। আসলাম অনেকদিন পর আজকে গ্রামের বাড়িতে। তো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমার পিছন দিকটা দেখতে পাচ্ছেন, সরিষা ক্ষেত, মাকাজর ক্ষেত, এগুলা আমাদের মাটি। এইখান থেকে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এইখান থেকে প্রায় এটা পূব দিক, ওই যে সামনে দেখতে পাচ্ছেন একটা গ্রাম আছে, গাছগাছালি দেখা গেছে। ওই বস্তি যতটুক গেছে আমাদের মাটিও এক দাগে, মানে অতটুক মাটি এই এরিয়াটা। তো দেখেন, আমি মিডল পয়েন্টে খাড়া হয়েছি, আমাদের মাটির এরিয়াটা কতটুকু হবো একটা আইডিয়া করবেন। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি এইখান থেকে ওই যে বস্তিটা দেখছেন, ওই বস্তিটাই হলো আমাদের মাটির সামনের সীমা, লাস্ট সীমা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আমি একটু ক্ষেতের ওইদিকে যাচ্ছি, আপনারা দেখতে থাকেন আমাদের কি কি ফসিল হচ্ছে খেতে। ফসিলগুলা কিছু দেখাবো। অনেকদিন পরে আসলাম, তো অনেকই ভালো লাগতেছে। এই তো দেখেন, আমাদের এটা সরিষা ক্ষেত। আমাদের এই ঘরের এই গাছ থেকেই মানে আরম্ভ করছে ক্ষেত। তো সরিষাগুলা দেখেন প্রচুর পরিমাণে হয়েছে, অনেক সুন্দর হয়েছে সরিষা ক্ষেত। আর আমাদের ভাই ভাতিজা সব আসছে এখানে। তো আসছি আমরা সকালে, মরিগাঁও থেকে রওনা দিছি, তো এসে পৌঁছিলাম অল্প আগে। তো আপনারা দেখতে থাকেন, আমি আমাদের খেতে যাইতেছি, সরিষা ক্ষেত। আর এগুলা যে ক্ষেত দেখতেছেন, মাকাজর ক্ষেত, এগুলা সব ক্ষেত আমাদের। ইয়া আমার ভাই ভাতিজা সব। তো দেখতে পাচ্ছেন, এইটা আমার বড় ভাতিজা হয়। তো সবাই আছে এখানে, দেখতে পাচ্ছেন, গ্রামের বাড়িতে আসছি, অনেকই ভালো লাগতেছে। তো এইটা আমাদের ক্ষেত, আর এটা দেখছেন মাকাজর ক্ষেত। তো কত এরিয়া দেখাবো আপনারা দেখেন, আমি মোবাইলটা উপরে উঠাই দিছি। তো যত এরিয়াটা দেখতেছেন আমার সামনের দিকটা, এ সমস্ত আমাদের মাকাজর ক্ষেত। তো কীরকম লাগলো আপনারা কমেন্টে জানাবেন, আশা করি সকলের কাছেই ভালো লাগবো। তো এগুলা মাকাজর আমি দেখাইতেছি কিভাবে হয়।
এটা দেখতে পাচ্ছেন, এটাই মানে একটা কলা হবে। তো এটা যখন পুরট হবে এটা মোটা হয়ে যাবে, এরকম মোটা হয়ে যাওয়ার পর এটা ঘুষে এটা থেকে মাকাজর বাইর হবো। এটা মাকাজর দিয়ে কতই কিছু খাবার বস্তু তৈরি করে। তো আমি দেখাইছি কীরকম লাগছে। আর আমাদের গ্রাম এলাকাটা যে আমাদের বস্তিটা কীরকম লাগে আপনারা দেখেন, এটা আমি পুরাটা দেখাইতেছি। তো আমরা থাকি মরিগাঁও টাউনে। তো আগে ছোটোবেলায় এখানেই ছিলাম, কিন্তু এইখান থেকে যখন আমি 2005 সনে আমি যখন মেট্রিক ফাইনাল দিছিলাম, 2005 সনে মেট্রিক দিয়ে তারপরে পাস করে এখান থেকে চলে গেছিলাম মরিগাঁও। মরিগাঁও যায় ওইখানে লেখাপড়া করছি, ওইখানে এখন সেটিং হয়ে গেছি। এখানে বেশি আসা হয় না, হয়তো বছরে একবার বা দুইবার আসা হয়। তো কীরকম লাগলো ভিডিওটা আপনারা like comment share করে দিবেন। তো আশা করি সকলের কাছে ভালো লাগবো। তো এটা আমাদের একটা ফিশারির মতো, পুষ্করিণীর মতো। তো অনেকে সুন্দর লাগছে। আমার ভাতিজা নাচছে, দেখতে পাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, কীরকম লাগলো ভিডিওটা আপনারা একটু বেশি বেশি করে like comment share করবেন। তো আশা করি অনেকই ভালো লাগবো। তো এখানেই রেখে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।